রাতির অন্ধকারে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ করা হলো অভিযোগ করা হলো একশো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের দিকে ইতিমধ্যেই একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে তিনজন লোক রাতের অন্ধকারে পোস্টার ছিঁড়ে ফেলছেন ঘটনায় ইতিমধ্যে নগর থানায় অভিযোগ দায়ের করেছে সিপিআইএম এর কর্মীরা পাশাপাশি তারা নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হবেন গতকাল কি ঘটনাটা ঘটল গতকাল রাতের অন্ধকারে আমাদের একশো নম্বর ওয়ার্ডের একত্রিশটা ভূত অঞ্চল একত্রিশটা ভূত অঞ্চলের অধিকাংশ ভূতে কালকে সৃজন ঘটাজার যে স্লেক তার ব্যানার সমস্ত মিলে সুবিধা হয়েছে এবং রাতের অন্ধকারে নাকতলা আমতলা পার্টি সে অঞ্চলে যে দেখতে আছেন সেটা আমাদের দামগড় অঞ্চল আমাদের বৈষ্ণবকাটা অঞ্চল আমাদের লক্ষ্মীনারায়ণ অঞ্চল আমাদের নাকতলা সেকেন্ড স্কিম এই সমস্ত জায়গায়

সে গণতন্ত্রকে হরণ করতে চাইছে তৃণমূল কংগ্রেস আপনারা কি পদক্ষেপ নিলেন এখনো পর্যন্ত এইভাবে একশো নম্বর ওয়ার্ডের সব জায়গায় নয় আমরা ইতিমধ্যে থানায় জানিয়েছি যদিও প্রশাসনের প্রতি আমাদের ভরসা নেই কিন্তু থানায় আমরা জানিয়েছি প্রশাসন নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি অবিলম্বে এটা উপদ্রুত অঞ্চল ঘোষণা করতে হবে কেন্দ্রীয় বাহিনী আদাসামরিক বাহিনী দিয়ে নির্বাচন করতে হবে কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিতে হবে এবং অবিলম্বে উপদ্রুত অঞ্চল একত্রিশটা ওয়ার্ড একত্রিশটা বুথকে ঘোষণা করে নির্বাচন সংগঠিত করতে হবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন করব গণতন্ত্রকে রক্ষার জন্য সাধারণ মানুষ যাতে যে যাকে খুশি ভোট দিক কিন্তু সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে সাধারণ মানুষ যাতে সঠিকভাবে ভোট দিতে পারে সেই উদ্যোগ আমরা গ্রহণ করব কিন্তু নির্বাচন কমিশনকে মূল দায়িত্ব পালন করতে হবে সে উদ্যোগ গ্রহণ করতে হবে এটা আমরা নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই আমরা জানাচ্ছি আপনার নাম আমার নাম আশীষ ঘোষ আমি টালিগঞ্জ এরিয়া কমিটি সম্পাদক